আসসালামু আলাইকুম। আপনাদের যাদের দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং রয়েছে এবং বিল্ডিংয়ের মধ্যে প্রচুর পরিমাণে আপনার পানিতে আয়রন এবং আয়রনের প্রবলেমের কারণে আপনার বিল্ডিংয়ের লংজিবিলিটি হারায় যাচ্ছে, হুম আপনার পঁচাত্তর পার্সেন্ট রোগের জন্য এই পানি দায়ী, হুম আপনারা যারা খুব সাফারার হচ্ছেন ইদানিং এই পানিজনিত প্রবলেমের কারণে, তাদের জন্য আজকের এই ভিডিও। প্রিয় ভিউয়ার্স, এই যে আয়রন, সে আয়রনটা মাটির নিচে কিভাবে থাকে সেটা আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। মাটির নিচে যখন আমাদের এই আয়রনটা থাকে, সেটা সাইন্টিফিক্যালি আমরা দেখি যে এটা পেরাস আকারে থাকে, হ্যাঁ, এপি টু আকারে থাকে। এই পেরাসটা তার কোনো রং নেই, রংটা সাদা এবং সে কোনো সেডিমেন্ট হয় না, এই কারণে তার কালারটা মাটির নিচে কিন্তু দেখা যায় না। যখন আপনি মোটর দিয়ে এই মোটর দিয়ে যখন আপনি প্রথম পানিটা উঠাবেন, ট্যাঙ্কে উঠাবেন, তখন দেখবেন যে পানিটা একদম সাদা, অর্থাৎ তার কালারটা পেরাসের কালার সাদা হওয়ার কারণে সেটাকে বোঝা যায় না। কিন্তু কিছুক্ষণ পরে যখন সে অক্সিজেনের সংস্পর্শে আসে, অক্সিজেনের সাথে সে অক্সিডাইজিং হয়ে তখন এই পেরাসটা হয়ে যায় ফেরিক, এপি প্লাস থ্রি হয়ে যায়, ফেরিক হয়ে যায়। যখনই সে ফেরিক হয়ে যায় তখন তার কালারটা লাল বর্ণের হয়ে যায়, আমরা তখন তাকে আয়রন হিসাবে দেখতে পাই। প্রিয় ভিউয়ার্স, এই আয়রনটাকে রিমুভ করার জন্য আমরা একটা প্ল্যান করে থাকি, চারটা ভেসেল দিয়ে আমরা এখানে একটা ট্রিটমেন্ট প্ল্যান করে থাকি। পানিটাকে টেস্ট করে তার এগেনস্টে যে ট্রিটমেন্টগুলো আমরা দিই, সেই জায়গাটিতে প্যারাস, ম্যাঙ্গানিজ, ক্লোরাইড, হার্ডনেস বিভিন্ন ধরনের আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। সেই ট্রিটমেন্ট মিডিয়াগুলোর মধ্যে আমাদের আজকের এই বিশ্বে অনেক ধরনের মিডিয়া রয়েছে, স্ট্যান্ডার্ড রয়েছে, ভ্যালিডেটেড সোর্স রয়েছে, অনেক ভালো খারাপ রয়েছে। হুম তো এগুলোকে পানি টেস্ট করে তার একটা সাইন্টিফিক্যালি তার একটা স্ট্রাকচারাল ডিজাইন অনুযায়ী সেটাকে আমাদের একটা ট্রিটমেন্ট প্ল্যান সাজাতে হয়, এবং যেটা থেকে আপনি একটা লং টাইম একটা ভালো রেজাল্ট আপনি পাবেন, ভালো একটা পোর্টেবল ওয়াটার আপনি পাবেন ইউজের জন্য। হুম তো এই জায়গাটিতে হুট করে আমরা যদি যে কোনো একটা সাবস্ট্যান্ডার্ড কোনো একটা মিডিয়া দিয়ে যদি আমরা এই প্ল্যানগুলো করে থাকি, সেক্ষেত্রে হয়তো ইনস্ট্যান্ট আপনি দেখলেন যে আপনাকে দুটো ট্যাঙ্ক দেখানো হচ্ছে, একটা ট্যাঙ্কের মধ্যে আয়রনযুক্ত পানি, ইনস্ট্যান্ট সেটা একদম পরিষ্কার হয়ে গেছে। এটা কিন্তু দেখে আমার টোটাল ট্রিটমেন্টের যে মেকানিজম সেটা বোঝার কোনো স্কোপ নেই। হ্যাঁ, আপনি এখানে তার সঠিক জায়গায় ট্রিটমেন্ট পড়েছে কিনা এবং তার একটা লং টাইম ট্রিটমেন্ট হচ্ছে কিনা, সেটা কি পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পর্যন্ত সঠিক নিয়মে ট্রিটমেন্টটা সে দিচ্ছে কিনা, এটা সম্পূর্ণ তার ভিতরে যে মিডিয়াগুলো আছে সেগুলোর কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। তাইওয়ান, ভিয়েতনাম যেগুলা ভালো ভালো সোর্সের যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে সেগুলোকে যদি সঠিকভাবে একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার বা একজন সিনিয়র কেমিস্ট যদি উনি আপনাকে সুন্দর করে প্ল্যানিং করে ডিজাইন অনুযায়ী যদি উনি তার প্রসিডিওর মেনটেন করে এই প্ল্যানটা করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে একটা বেস্ট একটা রেজাল্ট পাবেন। এবং সেখানে আমরা আপনাদের আপনাদেরকে কিছু রিয়াকশান আমি এখানে দেখিয়েছি যে প্রত্যেকটা যে যে জিও ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড সেটা আমার প্যারাসের সাথে কীভাবে সেটা ফেরিক করছে, ফেরিকটাকে সে কীভাবে সেডিমেন্ট করে আবার ফেলছে, এবং সেটা রিজেনারেশন করার জন্য আমার এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা জিও ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের সাথে সে কীভাবে রিয়েক্ট করে এটাকে আবার রিজেনারেট করে তার শক্তিটাকে বাড়াচ্ছে। এই যে টোটাল একটা প্রসিডিওর, এটা কিন্তু সম্পূর্ণ একটা সাইন্টিফিক একটা প্রসিডিওর। এটা মেনটেন করতে পারলে আপনার এই এই প্ল্যানটা আপনি অনেক দিন, সাত বছর আট বছর আপনি লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। এই জন্য আমার সাজেশন আপনাদের জন্য যে আপনারা যারা এই ধরনের প্রজেক্ট করতে চান তারা অবশ্যই একজন কেমিস্ট এবং একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে সঠিক নিয়মে সঠিক প্রসিডিউরে সায়েন্টিফিক ওয়েতে এই প্ল্যানগুলো আপনারা করবেন। তাহলে আপনার কোটি কোটি টাকার বাড়ি ভালো থাকবে, আপনার বাড়িতে বসবাসরত মানুষগুলো পঁচাত্তর পার্সেন্ট রোগ থেকে মুক্ত থাকবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের প্ল্যান করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ঢাকা অফিস ঢাকা মৌচাক টাওয়ার লিফটের নয় মালিবাগ, এবং আমার একটা ব্রাঞ্চ অফিস রয়েছে নোয়াখালী মাইজদিতে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের প্ল্যানটা আমরা করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।